আপনারা দেখছেন J T V twenty four B D dot.
টাকা দিবেন এক হাজার টাকা। যারা এক হাজার পারবেন না, কমপক্ষে পাঁচশো টাকা কোরআনের মহাব্বতে দিনের প্রচারের জন্য দান করবেন পাঁচশো টাকা। দেখি কোন যুবক সাহস করে দাঁড়ায় কিনা। যুবক পাঁচ দাঁড়ায়, মাশাআল্লাহ। ওই যে এক ভাই হাত উঁচু করছে, আলহামদুলিল্লাহ। তারপরে কে আসেন? দাঁড়িয়ে যাবেন অথবা টাকা সহকারে হাত উঁচু করবেন। আমার স্বেচ্ছাসেবক ভাইয়েরা টাকা আমার হাতে পৌঁছে দিবেন নাম সহকারে, আলহামদুলিল্লাহ। নাই পাঁচশো টাকা। আসলে আসলে আমি সব জায়গায় দেখি যুবকরা, মুরব্বীরা ওয়াজ মাহফিলে সহযোগিতার জন্য পাগল হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আপনাদের সাহায্য সহযোগিতা এই দিনই প্রোগ্রামগুলি হয়, আয়োজকরা সাহস পায়। আপনারা হাত পা গুটিয়ে বসে থাকবেন না, যার যে পরিমাণ সাধ্য তৌফিক আছে ওই পরিমাণ সহযোগিতার হাত বাড়াই দিবেন। আল্লাহ পাক যেন সবাইকে কবুল করে বলেন আমিন। নারে তাকবীর। আর কোন ভাই আছেন? এক হাজার টাকা দিবেন, পাঁচশো টাকা দিবেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহ। এই মজলিসে মা বাবা যাদের দুজন মারা গেছে, মাও দুনিয়াতে নেই, বাবাও দুনিয়া নেই, আম্মা আব্বা যাদের দুজন মারা গেছে, মোহাম্মদ রেজাউল করিম পাঁচশত টাকা আল্লাহ কবুল করেন, বলেন আমিন। মা বাবা যাদের দুজন মারা গেছে তারা একটু হাত জাগান। আম্মা আব্বা যাদের দুজন মারা গেছে, মাও নেই বাবাও দুনিয়াতে নেই, তারা হাত উঠান। যারা ভাইদের মা বাবা সবার আছে জীবিত, আল্লাহ যারা হাত উঠালো তাদের আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানান। আমিন বললে গুনাহ হবে তো? সকলে বলেন আমিন। হাত নামান। মা বাবা যাদের একজন জীবিত আছে, যাদের মা বাবা একজন জীবিত আছে, একজন মারা গেছে, তারা হাত উঠান। হয়তো মা আছে অথবা বাবা আছে, হয়তো মা মারা গেছে অথবা আব্বা মারা গেছে, তারা হাত উঠান। আলহামদুলিল্লাহ, হাত নামান। মা বাবা যাদের দুজন জীবিত তারা হাত উঠান। মা বাপ যাদের দুজন জীবিত
বেশিরভাগই।
হাত উঁচু করে রাখেন। আল্লাহ যারা হাত উঠাইল তাদের আম্মা আব্বাকে দীর্ঘ নেক হায়াত দান করেন, রোগ বিমার থাকলে শেফা দান করেন। আলহামদুলিল্লাহ, হাত নামান। আমরা তিন শ্রেণীর মানুষ এই ময়দানে আসি। কারো মা বাবা দুজন মারা গেছে, কারো মা বাবা একজন আছে একজন মারা গেছে, কারো মা বাবা দুজন আলহামদুলিল্লাহ জীবিত আছে। আমি জানতে চাই এই ঢাকার মুসলমান ভাইরা, আমাদের মা বাবা আমাদের জন্য কষ্ট পরিশ্রম করছে না করে নাই? আওয়াজ আসতে কেন? কষ্ট পরিশ্রম করে নাই? মা বাবা আমাদের জন্য টাকা পয়সা ব্যয় করছে না করে নাই? আমরা আমাদের মা বাবার জন্য কিছু করার দরকার আছে না নাই? যদি থাকে, আমি মুসাফির হিসাবে আপনাদের খেদমতে ছোট্ট একটা দরখাস্ত, প্রত্যেকেই ছাত্র, যুবক, বৃদ্ধ, মুরব্বীরা যারা আসেন, দাঁড়ানো বসা সকলের কাছে ছোট্ট একটা আবদার, যেটা রক্ষা করা সকলের পক্ষে সম্ভব। প্রত্যেকেই মার জন্য নগদ পঞ্চাশটা টাকা দিবেন, বাবার জন্য নগদ পঞ্চাশ টাকা দিবেন। কত টাকা হয় ভাই?
একশো টাকা। ছাত্ররা, যুবকেরা, মুরব্বীরা সবার পকেটে হাত দেন, কেউ কারো কাছে টাকা দিবেন না, টাকা হাতে রাখেন। আমি বলার পরে টাকা সহকারে হাত উঁচু করে আল্লাহকে দেখাবেন। হয়তো হইতে পারে এই হাত উঠানি, আজকের এই দান মা বাবার জন্য দান সহকারে যে আপনি হাত উঠাবেন, আল্লাহর ক্যামেরায় কিয়ামতের ময়দানে এই হাতটা নাজাতের উসিলা হয়ে যাবে। কথা ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ, পারলে দুইশো, পারলে পাঁচশো, পারলে এক হাজার, না পারলে কমপক্ষে একশো টাকা, খুচরা টাকা নিরানব্বই টাকা একটু বের করবেন না। ছাত্র ভাইরা দেখেন না একশো টাকা বের করতে পারেন কিনা। আল্লাহ তাআলা জেহেন শক্তি বাড়াইয়া দিবেন, আল্লাহ তাআলা বিদ্যা বুদ্ধি দান করবেন। বেকার যুবকদের কর্মসংস্থান যেন আল্লাহ করে দেয়, এই নিয়ে একশো টাকা দেন। মা বাবা বেঁচে আছে, আল্লাহ যেন সুস্থ রাখে। মা বাবা কবরে চলে গেছে, আল্লাহ যেন কবর জান্নাতের বাগান বানায়। কি যুবক, মোবাইলে যখন টাকা শেষ হয়ে যায় অস্থির হয়ে যান কেন? মা বাবার জন্য একশো টাকা দেওয়া যায় না? দশের লাঠি একের বোঝা। যদি আপনি দিবেন একশত টাকা, হাজার জন দিলে বিরাট অঙ্ক হয়ে যাবে। ঠিক কিনা বলেন? বখিলি করবেন না। আপনি দিবেন, আপনি যেদিন থাকবেন না আপনার সন্তান দিবে, আপনি দিবেন না আপনার সন্তান আওলাদরাও দিবে না। এজন্য আপনি সর্বোচ্চ একটা দান দেওয়ার জন্য যারা দাঁড়িয়ে আছেন।